ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসছে। আওয়ামী লীগ কি এবার নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে? অনেকের মধ্যে একটি প্রশ্ন, আওয়ামী লীগকে ছাড়া আসলে কি নির্বাচন করা সম্ভব? এটা তো হতেই পারে না। প্রধান উপদেষ্টাও কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে এমনই বার্তা দিয়েছেন আল জাজিরা এবং বিবিসির দেয়া এক সাক্ষাৎকারে। সেখানেও কিন্তু বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু বলেছেন আওয়ামী লীগ এবার নির্বাচনে অংশগ্রহণ করবে, কেননা আওয়ামী লীগ হল বাংলাদেশের বৃহত্তম একটি রাজনৈতিক দল। দীর্ঘদিন যাবৎ শেখ হাসিনা আওয়ামী লীগের সভাপতিত্ব করেছেন এবং দলের কর্ণধার হিসেবে বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। গত পাঁচই আগস্ট দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন তিনি। তাই বর্তমানে যোগ্য নেতার অভাবে ভুগছে আওয়ামী লীগ। তবে আওয়ামী লীগের এমন কিছু নেতা আছে যারা কিনা আওয়ামী লীগের দায়িত্ব নিয়ে আওয়ামী লীগকে আরও শক্তিশালী দল হিসেবে গড়ে তুলতে পারবেন, আবারও ঘুরে দাঁড়াতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের পরিচয় করিয়ে দেব আওয়ামী লীগের নতুন দায়িত্ব নিতে পারে এমন সাতজন নেতার সাথে যারা কিনা শেখ হাসিনার অবর্তমানে আওয়ামী লীগের দায়িত্ব নিতে পারবেন। তো যারা কিনা শেখ হাসিনার অবর্তমানে আওয়ামী লীগের দায়িত্ব নিয়ে আওয়ামী লীগকে আবারও শক্তিশালী দলে রূপান্তর করতে পারবে, আওয়ামী লীগের এই সাতজন হেভিওয়েট প্রার্থীকে নিয়েই আজকের এই ভিডিওটি। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই তালিকার সাত নম্বরে রয়েছে সজীব ওয়াজেদ জয়ের নাম। তো বন্ধুরা, আওয়ামী লীগের নতুন দায়িত্বে চমক হিসেবে আসতে পারেন সজীব ওয়াজেদ জয়, এটি নিজেই জানিয়েছেন তিনি। সজীব ওয়াজেদ জয় বলেন, আমার পরিবার সকল বিপদেই এদেশের মানুষের পাশে দাঁড়িয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মী, সমর্থক, ভোটার ও দেশের মানুষ যদি চায় তাহলে অবশ্যই আমি আওয়ামী লীগের দায়িত্ব নিতে প্রস্তুত রয়েছি। সজীব ওয়াজেদ জয় বলেন, এদেশের উন্নয়নে আমার মা সারা জীবন অক্লান্ত পরিশ্রম করে গেছেন। আমার পুরো পরিবার এ দেশকে স্বাধীন করার কারণে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তাই অবশ্যই এদেশের মানুষের বিপদে পাশে দাঁড়াতে প্রস্তুত রয়েছি আমি। আওয়ামী লীগের বর্তমান সভাপতি শেখ হাসিনার সুযোগ্য উত্তরাধিকার হিসেবে সজীব ওয়াজেদ জয়কে বিবেচনা করছে সবাই। তাছাড়া শেখ হাসিনার পর শেখ পরিবারের সদস্য হিসেবে সজীব ওয়াজেদ জয়ই আওয়ামী লীগের হাল ধরার যোগ্য দাবিদার। তবে আওয়ামী লীগের মতোই এই বৃহৎ দলকে কি সজীব ওয়াজেদ জয় পরিচালনা করতে পারবে, আপনি কি মনে করছেন? এ পর্যায়ে কমেন্ট করুন। এই তালিকার ছয় নম্বর স্থানে অবস্থান করছে জাহাঙ্গীর কবির নানক এর নাম। বাংলাদেশ আওয়ামী লীগের দায়িত্ব নিতে পারে আওয়ামী লীগের আরেক হেভিওয়েট নেতা, যিনি হচ্ছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক। শেখ হাসিনার অনুপস্থিতিতে আওয়ামী লীগের হাল ধরার জন্য বর্তমানে সবচেয়ে যোগ্য নেতাও তিনি। তার মতো সংগঠন পরিচালনার মতো দক্ষতা আওয়ামী লীগের খুব কম নেতার রয়েছে। এই তালিকার পাঁচ নম্বরে রয়েছে সেলিনা হায়াত আইভির নাম। যদিও তিনি বর্তমানে কেন্দ্রীয় কারাগারে রয়েছেন, তবে জানা গেছে খুব দ্রুতই মুক্তি পেতে যাচ্ছে সেলিনা হায়াত আইভি। আওয়ামী লীগের আরেক হেভিওয়েট নেত্রী হলেন সেলিনা হায়াত আইভি। শেখ হাসিনার পর আওয়ামী লীগের অন্যতম ক্ষমতাধর নেত্রীও তিনি। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এই সেলিনা হায়াত আইভি, তিনিও আসতে পারেন আওয়ামী লীগের নেতৃত্বে। তবে তিনি একা কোনোভাবেই আওয়ামী লীগকে পরিচালনা করতে পারবে না বলে ধারণা করা হচ্ছে। তো আমাদের এই তালিকার চার নম্বরে রয়েছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ এর নাম। কিছুদিন আগে ভাইরাল হয়েছিল সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান আসতে চলেছে আওয়ামী লীগের নেতৃত্বে। তবে আব্দুল হামিদ খানও আসতে পারে আওয়ামী লীগের দায়িত্বে। আওয়ামী লীগের শাসন আমলে টানা বিশ ও একুশতম রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছিলেন তিনি। এজন্য তাকে শেখ হাসিনার একজন আস্থাভাজনও ধরা হয়। যে কারণে অনেকেই মনে করেন শেখ হাসিনার অবর্তমানে আওয়ামী লীগের হাল ধরতে পারেন তিনি। তবে অনেকে এও মনে করেন তিনি একা কোনোভাবেই আওয়ামী লীগকে পরিচালনা করতে পারবেন না। আমাদের এই তালিকার তিন নম্বর স্থানে অবস্থান করছে রোকেয়া প্রাচীর নাম। আওয়ামী লীগের নতুন দায়িত্বে আসতে পারে যারা, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন অভিনেত্রী রোকেয়া প্রাচী। ইতিমধ্যেই সাহসিকতার জন্য আওয়ামী লীগের সবার কাছে তুমুল জনপ্রিয় হয়ে উঠেছিলেন তিনি। পনেরোই আগস্টে জাতির পিতার স্মরণে ফুল দিতে গিয়ে সবার দৃষ্টি আকর্ষণ করেন তিনি, আর এ কারণে শেখ হাসিনার মন জয় করে নেন তিনি। কঠিন এক দুঃসময়ে আওয়ামী লীগের পাশে দাঁড়িয়ে প্রমাণ করে দিয়েছেন তিনি আওয়ামী লীগের জন্য প্রকৃত যোদ্ধা। এছাড়া রোকেয়া প্রাচী তিনি বর্তমান আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলের সাবেক স্ত্রী। ইতিমধ্যে দেশে থেকেই আওয়ামী লীগের পক্ষে সরব হয়েছেন এই রোকেয়া প্রাচী। আমাদের এই তালিকার দুই নম্বর স্থানে অবস্থান করছে সাবের হোসেন চৌধুরীর নাম। সাবের হোসেন চৌধুরী একজন বাংলাদেশি রাজনীতিবিদ ও আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও সাবেক বাংলাদেশের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী। তিনি প্রাক্তন প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার রাজনৈতিক সচিব ছিলেন। তিনি উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির দায়িত্ব পালন করেছেন। এজন্যই আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার সাবেক রাজনৈতিক সচিব সাবের হোসেন চৌধুরীও আসতে পারেন আওয়ামী লীগের গুরু দায়িত্বে। তিনি পাঁচই আগস্টের পর গ্রেপ্তার হয়েছিলেন, কিন্তু গ্রেপ্তার হলেও জামিনে মুক্তি হয়ে বের হয়ে যান তিনি। শুধু বাংলাদেশেই নয়, আন্তর্জাতিকভাবে ব্যাপক গ্রহণযোগ্যতা রয়েছে সাবের হোসেন চৌধুরীর। আওয়ামী লীগের অনেকেই চান দলের দায়িত্বটি তাকেই দেওয়ার জন্য।
তো বন্ধুরা, আমাদের এই তালিকার এক নম্বরে রয়েছে বঙ্গবীর কাদের সিদ্দিকীর নাম। বঙ্গবীর কাদের সিদ্দিকীর আওয়ামী লীগের দায়িত্ব নেওয়া প্রসঙ্গে কাদের সিদ্দিকী বলেন, বর্তমানে আওয়ামী লীগের উপর অনেক নির্যাতন হচ্ছে, আর আমি সবসময় নির্যাতিত মানুষের পক্ষেই থাকি। তাছাড়া তিনি বলেন, আমি আজীবন বঙ্গবন্ধুর পক্ষে ছিলাম এবং মৃত্যুর আগ পর্যন্ত বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হয়েই থাকব। এছাড়া তিনি আরও বলেন, শেখ হাসিনা আমার বড় বোন, তাই বোন যদি দায়িত্ব দেয় তাহলে আমি অবশ্যই আওয়ামী লীগের নির্যাতিত নেতাকর্মীদের পাশে দাঁড়াবো। বর্তমানে আওয়ামী লীগের সিনিয়র সকল নেতা কারাগারে বন্দী রয়েছে। সবার নামে হত্যা মামলা সহ নানান ধরনের মামলা রয়েছে। বিগত আওয়ামী লীগ সরকারের সাথে জড়িত কেউ পলাতক, কেউ গ্রেপ্তার, আবার কেউ দেশে আত্মগোপনে অনেকটা নীরবে আছেন। আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীকে নেতৃত্ব দেওয়ার জন্য ভারপ্রাপ্ত আহ্বায়ক হিসেবে নতুন নেতৃত্ব নিতে পারেন তিনি। যেহেতু বঙ্গবীর কাদের সিদ্দিকীর নামে কোনো মামলা নেই, তাই আওয়ামী লীগের দায়িত্ব নিতে কোনো সমস্যা হবে না কাদের সিদ্দিকীর। তাছাড়া কাদের সিদ্দিকী বাংলাদেশের মুক্তিযুদ্ধের অন্যতম সমন্বয়ক, যিনি ভারতীয় বাহিনীর সাহায্য ব্যতিরেকেই উনিশশো একাত্তর সালের ডিসেম্বর মাসের প্রথমার্ধে ঢাকা আক্রমণের প্রস্তুতি সম্পূর্ণ করেছিলেন। তার পূর্ণ নাম আব্দুল কাদের সিদ্দিকী। তাকে বঙ্গবীর নামেও ডাকা হয়। মুক্তিযুদ্ধের অন্যতম বাহিনী কাদেরিয়া বাহিনী তার নেতৃত্বে গঠিত ও পরিচালিত হয়েছিল। তাছাড়া তিনি শেখ মুজিবুরের খুবই কাছের একজন ব্যক্তি ছিলেন। তো বন্ধুরা, আওয়ামী লীগের দায়িত্ব পাচ্ছেন যে সাতজন হেভিওয়েট নেতা, এর মধ্যে আপনার কাকে পছন্দ? আপনি কাকে চান আওয়ামী লীগের দায়িত্ব নিলে দলটি আবার পুনরায় ঘুরে দাঁড়াতে পারবে? আপনার মতামত প্রয়োজন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।